Hello everyone, good morning, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল Donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু কুয়াশা ভরা সকাল নিয়ে আরও একটি নতুন vlog নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো দেখতেই পাচ্ছ চারিদিকে কত কুয়াশা। তো ঘুম থেকে উঠেই প্রথমে এই কুয়াশার কিছুটা ভিডিও করে নিলাম, মানে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম কেমন কুয়াশাটা আর কি পড়েছে আর ওয়েদারটা কেমন রয়েছে, তো সেটাই কিন্তু তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এরপর কিন্তু এই যে দেখো আর একটু দশ মিনিট আমি শুয়েছিলাম, কারণ এত কুয়াশার মধ্যে উঠলে আমার ছেলের শরীরটা প্রচণ্ড খারাপ করে যাবে। এমনিতেই তো আমার ছেলের একটু ঠান্ডার দোষটা বেশি, তো সেই জন্য একটু দেরি করে ওঠারই চেষ্টা করছি। তো যাই হোক, দেখো এখন এই যে ঘুম থেকে উঠে দেখো একেবারে মুখের অবস্থা কেমন হয়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এখন চুল টুলটা একটু আঁচড়ে নেব, কারণ একদমই বাজে অবস্থা। তো আঁচড়ে নিয়ে এদিকে চলে এসেছি, এই যে উঠোনটাকে ঝাড় দিতে লেগে পড়েছি। তো এখন অনেকটাই কুয়াশা কমে গেছে, তোমাদের তোমরা দেখতেই পাবে। তো যাই হোক, ভিডিওটি কিন্তু তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমরা কিন্তু কোনো রকম স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখবে। আর দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে সুন্দর করে একটি কমেন্ট করে তোমাদের পরিবারে যাওয়ার মতো সুযোগ করে কিন্তু দিয়ে যাবে। তো যাই হোক, এদিকে দেখো উঠোনটা তো ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন চলে এসেছি এই যে রাস্তার আশেপাশটা কিন্তু বেশ ভালো করে ঝাড় দিয়ে নেব। আর এদিকে মা কিন্তু এখনও ওঠেনি, তো মাকে বললাম তোমার এত তাড়াতাড়ি উঠতে হবে না, তুমি একটু পরেই ওঠো। তো সেই জন্য কিন্তু মা এখনও ওঠেনি।
এইদিকে দেখো এই যে উঠোন ঝাড় দেওয়া কমপ্লিট করে এখন ছাগলগুলোকে বের করে ওই যে বেঁধে দিলাম রাস্তার পাড়েই। আর এদিকে কিন্তু দেখো একটা ঝুড়ি নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি ফুল তুলতে। তো আজকে একটু দেরি করেই তুলছি, কারণ কোনো দিন ঘুম থেকে উঠেই তুলে নিই, কারণ ফুল একদমই গাছে থাকে না। যদিও বা নিজের গাছ নয়, নিজের বাড়ির গাছ হলে তো সেটা কেউ তুলে নিয়ে যেতে পারে না, কিন্তু আরেকজনের বাড়ি থেকে যেহেতু ফুলটা আনি সেই জন্য কিন্তু ফুলটা থাকে না, ফুলটা অনেকেই নিয়ে যায়। তো সেই জন্য ভাবলাম যে ফুলটা নিয়ে আসি, সেই জন্য কিন্তু কোনো কোনো দিন আমি সকালবেলাতেও তুলি, আজকে কিন্তু একটু দেরি হয়ে গেল। তো যাই হোক ফুলটাকে এখন তুলে নেব, আর তোমরা কিন্তু দেখতে থাকো কোনো রকম স্কিপ না করে। এইদিকে দেখো ফুল তুলে কিন্তু বাড়িতে চলে এসেছি। আর এসেই কিন্তু আমাদের যেহেতু গ্যাস শেষ হয়ে গেছে, তো সেই জন্য কিন্তু উনুনে আজকে চা করে নিয়েছি। আর এদিকে দেখো চা করে তারপর কিন্তু এখন গোলা রুটি করে নিচ্ছিলাম। তো ভাবলাম যে উনুনেই করে ফেলি, কারণ গ্যাস যেহেতু শেষ হয়ে গেছে, এই ঠান্ডার দিনে গ্যাসটা না থাকলে একটু অসুবিধেই হয়। তো ঠান্ডার দিনে বলবো না, বৃষ্টির দিনে বা যে কোনো সময় কিন্তু গ্যাসটার একটু দরকারটাই বেশি থাকে, কারণ হুটহাট করে যে কোনো কিছু তাড়াহুড়ো করে রান্না করে নেওয়া যায়, তো গ্যাসেরও দরকার আছে, আবার উনুনেরও দরকার আছে। তো যাই হোক আজকে যেহেতু গ্যাস নেই তো সেই জন্য উনুনেই বানিয়ে নিচ্ছিলাম। তো প্রথমে তো দেখতেই পেলে প্রথমে একটা বানিয়ে নিয়েছি, এরপর কিন্তু একে একে তিন চারটা মতো বানিয়েছিলাম। তো তারপর কিন্তু চা খাওয়াটা কমপ্লিট করে নিয়েছি। আর তোমরা অনেক দিদিভাইরাই বলো যে আমি এত সুন্দর করে গোলা রুটি করি, সেটা কিভাবে করি। তো গোলা রুটিটাকে খুব একটা পাতলা করা যাবে না বা খুব একটা মোটাও কিন্তু করা যাবে না, মিডিয়াম মতো কিন্তু মেখে নিতে হবে। আর কড়াটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। দেখবে যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন কিন্তু তোমরা গোলা রুটির যে ব্যাটারটা তৈরি করবে সেটা আর কি দিয়ে দেবে। আমি যেভাবে দিলাম সেভাবে দিয়ে কিন্তু খুব বেশি জাল দেওয়া যাবে না, ওই মোটামুটি জালের মধ্যে কিন্তু রাখতে হবে, তাহলে কিন্তু দেখবে তোমার সুন্দর করে গোলা রুটিটা হয়ে গেছে।
তো যাই হোক, তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপর কিন্তু প্রায় অনেকক্ষণ পর রান্নার সময় হয়ে গেছে, তো সেই জন্য দেখো কাঠের উনুনটাকে ধরিয়ে নিয়েছি। ধরিয়ে নিয়ে কিন্তু হাঁড়িটাকে বসিয়ে দিলাম। এরপর এই যে চাল নিয়ে চালটাকে বেশ ভালো করে এখন ধুয়ে নেব, কারণ এগুলো যেহেতু আমাদের ঘরের ধানের চাল, মানে আমাদের জমিতে যে ধান হয়েছিল সেই ধানের আর কি চাল, তো সেই জন্য কিন্তু একটু নোংরাটা বেশি থাকে, তো সেই জন্য বেশ ভালো করে অনেক কবার ধুতে হয়। তো ধুয়ে নিয়েছি ভালো করে পরিষ্কার করে। এরপর কিন্তু এই যে হাঁড়িতে দিয়ে দিলাম, এখন কিন্তু ভাতটা হতে থাকবে। তো এই যে দেখো তারপর কিন্তু এই যে সবজিটাকে কেটে নিচ্ছিলাম ভাতটাকে বসিয়ে দিয়ে। তো আজকে কি কি রান্না হবে তোমরা একটু পরে দেখতেই পাবে। তো এখন যেহেতু ঠান্ডা, তো সেইভাবে কিন্তু বাড়ির কাজকর্ম কোনো কিছু শেয়ার করতে পারছি না, আর এত ঠান্ডার মধ্যে সেভাবে কোনো কিছু গোছগাছভাবে কোনো রকম কাজও করা হচ্ছে না, তো সেই জন্য কিন্তু শেয়ারও করতে পারছি না। তো যাই হোক, যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি আজকের ভিডিওটি একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর এদিকে দেখো বাঁধাকপিটা আমি কিন্তু বসিয়ে দিয়েছি। তো বাঁধাকপিটা রান্না করে এরপর কিন্তু পালং শাক কিছুটা রয়েছে। তো পালং শাক যেহেতু ঘরে রয়েছে, তো রান্না না করলে তো নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য ভাবলাম শিম আর আলু দিয়ে একটু পালং শাকের তরকারি করব ডালের বড়ি দিয়ে, তো সেটাও করে নিয়েছি। আর এদিকে দেখো আর ডিমের ঝোল করব। তো আজকে সেভাবে কোনো মাছ মাংস নিয়ে আসিনি, তো সেই জন্য ভাবলাম ডিমের ঝোলই করি। আর এদিকে দেখো আমার ছেলে কিন্তু প্রচণ্ড ঘুম থেকে উঠেই শুরু করে দিয়েছে দুষ্টুমি, যাকে বলে। এটা তো প্রতিদিনের ওর রুটিন, ও ঘুম থেকে উঠে প্রচণ্ড দুষ্টামি করে, তো আজকেও সেভাবে করছিল। তো যাই হোক, আজকে কি কি রান্না হয়েছে সেটা আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে হয়েছিল ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল, আর এদিকে কিন্তু ডালের বড়ি দিয়ে পালং শাক, আর ওইদিকে বাঁধাকপিটা হয়েছিল সেটা আর দেখালাম না, তোমরা তো দেখতেই পেলে রান্না করার সময়। তো এদিকে দেখো ছেলের জন্য ভাত নিয়ে নিয়েছে, ওকে এখন খাইয়ে দেবো। আর এরপর সন্ধ্যাবেলা একটু মুড়ি মাখা করেছিলাম, তারপর আর কোনো রকম ভিডিও করিনি। তো চলো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না, আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো চলো বন্ধুরা, সকলে ভালো থেকো, গুড নাইট, টাটা।